হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমরা দেখতে পারছো আমার রেডমি মোবাইলটা, এটা কিছুদিন আগে পাওয়ার বাটন নষ্ট হয়ে গিয়েছিল। এরপর আমি চলে গিয়েছিলাম মোবাইল ঠিক করতে। এখন আলহামদুলিল্লাহ মোবাইলটা বেশ ভালোই চলছে। এরপর আমি চলে গিয়েছিলাম বাজারে কিছু টুকটাক কেনাকাটা করতে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো এই যে দেখো মিষ্টি কিনেছিলাম, এটা হচ্ছে জর্দার উপরে যে দেয় সেই ছোট মিষ্টিগুলো, খেতে বেশ ভালোই। এরপর আমি কিনেছি একটা গামছা। তো আগের গামছাটাও নষ্ট হয়ে গিয়েছিল, তো তাই চিন্তা করলাম যে একটা গামছা নিয়েই ফেলি। এরপর গামছা কিনলাম। তো খুব বেশি কিছু কিনি নাই, টুকটাক যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এই গামছাটাও বেশ ভালোই ছিল। এরপর নিলাম একটা ক্যাস্টার অয়েল, এটাও দেখলাম প্রাইস একদম 200 টাকা রেখে দিচ্ছে। আগে এটা আমি 100 না 150 টাকা দিয়ে কিনেছি। এরপর কাঁকড়া নিয়েছি, এই কাঁকড়াটাও বেশ ভালো। এরপর একটা তাল নিয়েছি। আর তালের আইটেমগুলো তো তোমরা দেখেছোই আমার ব্লগ ভিডিওতে, না দেখলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। তো এই ছিল আজকের ভিডিও।